এ কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, এটা সৃষ্টি না, এটা একটা আকীদাগত একটা প্রশ্ন, আকীদাগত একটা প্রশ্ন।
এ কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, এটা সৃষ্টি না, এটা একটা আকীদাগত একটা প্রশ্ন, আকীদাগত একটা প্রশ্ন।
আমাদের কোরআনের প্রতি আমাদের বিশ্বাসটা কি থাকতে হবে?
আমাদের কোরআনের প্রতি আমাদের বিশ্বাসটা কি থাকতে হবে?
মনে রাখবেন, কোরআন আল্লাহ তাআলার সৃষ্টি কোনো সৃষ্টি না, কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কথা।
মনে রাখবেন, কোরআন আল্লাহ তাআলার সৃষ্টি কোনো সৃষ্টি না, কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কথা।
কোরআন কি?
কোরআন কি?
আল্লাহ তাআলার কথা।
আল্লাহ তাআলার কথা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন মানুষ কোরআন শেখার জন্য ব্যাকুল হয়ে পড়বে, কিন্তু তারা এই কোরআনটা যখন খুলবে দেখবে শুধু সাদা কাগজ, কোনো একটা হরফ নাই, আলিফ বাতাসা নাই, সব উঠায় নেওয়া হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে এমন একটা সময় আসবে যখন মানুষ কোরআন শেখার জন্য ব্যাকুল হয়ে পড়বে, কিন্তু তারা এই কোরআনটা যখন খুলবে দেখবে শুধু সাদা কাগজ, কোনো একটা হরফ নাই, আলিফ বাতাসা নাই, সব উঠায় নেওয়া হবে।
কারণ যদি এটা সৃষ্টি হতো উঠায় নেওয়া হতো না, সব পৃথিবীর সব যেমন ধ্বংস হয়ে যাবে কোরআনটা ধ্বংস হয়ে যেত।
কারণ যদি এটা সৃষ্টি হতো উঠায় নেওয়া হতো না, সব পৃথিবীর সব যেমন ধ্বংস হয়ে যাবে কোরআনটা ধ্বংস হয়ে যেত।
কিন্তু কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কথা, যার কারণে পৃথিবীর এমন একটা সময় আসবে যখন এই কোরআনের প্রতিটা হরফ আল্লাহ তাআলা উঠায় নেবেন, মানুষ শুধু দেখবে সাদা কাগজ।
কিন্তু কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কথা, যার কারণে পৃথিবীর এমন একটা সময় আসবে যখন এই কোরআনের প্রতিটা হরফ আল্লাহ তাআলা উঠায় নেবেন, মানুষ শুধু দেখবে সাদা কাগজ।
এখানে যা দেখতেছেন, এখানে যা দেখতেছেন, এমন একটা সময় আসবে এখানে আর কোনো কালা কালা হরফ পাবেন না।
এখানে যা দেখতেছেন, এখানে যা দেখতেছেন, এমন একটা সময় আসবে এখানে আর কোনো কালা কালা হরফ পাবেন না।
কারণ কোরআন কি সৃষ্টি, আল্লাহর কথা।
কারণ কোরআন কি সৃষ্টি আল্লাহর কথা, যার কারণে কোরআনের একটা নাম কি?
যার কারণে কোরআনের একটা নাম কি? কালামুল্লাহ। কি নাম?
কালামুল্লাহ। কি নাম?
কালামুল্লাহ। বলেন না কি নাম?
কালামুল্লাহ। বলেন না কি নাম?
কালামুল্লাহ।
কালামুল্লাহ।
একটা ঘটনা মনে আসছে, শুনেন।
একটা ঘটনা মনে আসছে, শুনেন।
চার মাযহাবের একজন ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম হয়তো সবাই শুনছেন, যেটাকে হাম্বলি মাযহাব বলে।
চার মাযহাবের একজন ইমাম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল, নাম হয়তো সবাই শুনছেন, যেটাকে হাম্বলি মাযহাব বলে।
ইমাম আহমদ ইবনে হাম্বল ছিলেন যিনি একজন মজলুম একজন আলেমে দ্বীন।
ইমাম আহমদ ইবনে হাম্বল ছিলেন যিনি একজন মজলুম একজন আলেমে দ্বীন।
তার দেশে তিনি অনেক মজলুম একজন ছিলেন, কারণ রাষ্ট্রীয়ভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, কোনো ব্যক্তি বিশেষ না, রাষ্ট্রীয়ভাবে তার উপর জুলুম করা হয়েছে।
তার দেশে তিনি অনেক মজলুম একজন ছিলেন, কারণ রাষ্ট্রীয়ভাবে তার উপর অত্যাচার করা হয়েছে, জুলুম করা হয়েছে, কোনো ব্যক্তি বিশেষ না, রাষ্ট্রীয়ভাবে তার উপর জুলুম করা হয়েছে।
কেন?
কেন?
তো বলে এই কোরআন সে ঘোষণা দিয়েছে, কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহর কথা।
বলে এই কোরআন সে ঘোষণা দিয়েছে, কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম, আল্লাহর কথা।
তার যুগের সমস্ত বেদাতি আলেম যারা আছে, বেদাতি আলেমরা বলেছে না, কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি, কোরআন আল্লাহর কালাম না।
তার যুগের সমস্ত বেদাতি আলেম যারা আছে, বেদাতি আলেমরা বলেছে না, কোরআন হচ্ছে আল্লাহর সৃষ্টি, কোরআন আল্লাহর কালাম না।
ওই সময়ে ওই দেশের সরকার বেদাতি আলেমদের পক্ষ নিয়েছে।
ওই সময় ওই দেশের সরকার বেদাতি আলেমদের পক্ষ নিয়েছে।
যেরকম দেখবেন আমাদের যেই ভাগানো ভাগ্নেওয়ালা যে রাজনীতিবিদরা ছিল, কিওয়ালা ভাগ্নেওয়ালা যারা ভেগে গেছে, এদের সাথে সম্পর্ক সবচেয়ে বেশি ছিল মাইজ ভান্ডারের সাথে।
যেরকম দেখবেন আমাদের যেই ভাগানো ভাগ্নেওয়ালা যে রাজনীতিবিদরা ছিল, কিওয়ালা ভাগ্নেওয়ালা যারা ভেগে গেছে, এদের সাথে সম্পর্ক সবচেয়ে বেশি ছিল মাইজ ভান্ডারের সাথে।
জানেন আপনারা?
জানেন আপনারা?
হ্যাঁ, কথা কি মিথ্যা বললাম?
হ্যাঁ, কথা কি মিথ্যা বললাম?
দেখবেন এদের বড় বড় নেতাদের সাথে সম্পর্ক ছিল মাইজ ভান্ডার, আটরশি।
দেখবেন এদের বড় বড় নেতাদের সাথে সম্পর্ক ছিল মাইজ ভান্ডার আটরশি।
তো এই জন্য অনেকেই বলছে এই যে পাঁচই আগস্টের পরে যে যারা মাইজ ভান্ডারি করো, তো এখন পীর সাহেবরে ধরো না কেন?
এই জন্য অনেকেই বলছে এই যে পাঁচই আগস্টের পরে যে যারা মাইজ ভান্ডারি করো, এখন পিসাবে ধরো না কেন, সবগুলারে দেশ থেকে তারাও সবাই ফাঁসিতে ঝুলাও, চিৎকার করতেছো, তোমার মাইজ ভান্ডার পিসাব যে আওয়ামী লীগের সাথে ছিল, তো পিসাবের কিছু কও না কেন?
সবগুলারে দেশ থেকে তারাও সবারে ফাঁসিতে ঝুলাও, চিৎকার করতেছো, তো তোমার মাইজ ভান্ডার পীর সাহেব যে আওয়ামী লীগের সাথে ছিল, তো পীর সাহেবরে কিছু কও না কেন? আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সঠিক বোঝার তৌফিক দান করেন।
তো ওই সময় বেদাতি আলেম সবাই বলছে যে কোরআন হচ্ছে সৃষ্টি, দেশের সরকার বেদাতি আলেমদের পক্ষে যে হ্যাঁ কোরআন সৃষ্টি। একা আহমদ ইবনে হাম্বল একদিকে আর পৃথিবীটা পুরো দেশের সবাই একদিকে, সবাই বলতেছে কোরআন হচ্ছে সৃষ্টি। আহমদ ইবনে হাম্বলের পক্ষে যারা হকের উপর আছে তারা বলছে না, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। আহমদ ইবনে হাম্বল বলছে আমার দলিল আল্লাহ তাআলা কোরআনে সূরা তাওবার মধ্যে বলেছেন, হাত্তা আসমাউ কালামুল্লাহ। সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেছে মুশরিকরা যদি তোমাদের কাছে সহযোগিতা চায় তাহলে তোমরা মুশরিকদের সহযোগিতা করো আর তাদেরকে তোমরা শোনায় দাও ইয়াসমাউ কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কথা। তাহলে কোরআন যে আল্লাহর কথা সূরা তাওবার মধ্যে আছে, আর সূরা তাওবা কই আছে? কই আছে? কোরআনে আছে। তো এবার আহমদ ইবনে হাম্বল বলছে এটা হচ্ছে আমার দলিল, বিপরীতে দলিল নিয়ে আসো। এবার তো কোনো দলিল নাই, কোরআন হচ্ছে আল্লাহর কালাম। তো এবার প্রেসিডেন্ট তাকে খবর দিছে আহমদ ইবনে হাম্বলকে, এই আহমদ ইবনে হাম্বলকে খবর দাও, তাকে রাজ্য মহলে আসতে বলো। দেখেন হকের উপর যে সমস্ত আলেমরা থাকে তারা তিন বেলার জায়গায় এক বেলা খেতে পারে, কিন্তু কোনোদিন জালেমের সামনে মাথা নত করবে না। আহমদ ইবনে হাম্বল বলছে যে চিঠিটা পাঠিয়েছিল ওই সময় তার মোবাইল ছিল না, চিঠিতে লিখে দিছে যে তাকে তোমাকে রাজ্য মহলে দাওয়াত, তোমাকে দাওয়াত দিচ্ছে আসো। ওই চিঠির বিপরীতে আহমদ ইবনে হাম্বল লিখে দিছে জ্ঞান কোনোদিন কারো কাছে যায় না, বরং তা জ্ঞানের কাছে মানুষ আসে। আল্লাহু আকবার বলবেন না? কি বলছে? জ্ঞান কোনোদিন মানুষের কাছে যায় না, মানুষ জ্ঞানের কাছে আসে। অতএব আমি আহমদ ইবনে হাম্বল হচ্ছে জ্ঞান, আমি কোনোদিন রাজ্য মহলে যাব না, রাজ্য মহলে প্রেসিডেন্ট মন্ত্রীরা আমার কাছে আসবে। লিখে পরে চিঠি পাঠিয়ে দিছে। এই আহমদ ইবনে হাম্বলকে পরে জেলখানা নিয়ে যাওয়া হয়েছে, অনেক মারধর করা হয়েছে, মারতে মারতে আহমদ ইবনে হাম্বলের জামা রক্তাক্ত করে ফেলছে, লাল টকটকে হয়ে গেছে। হকের উপর ছিল, কোরআনের উপর ছিল। মোহতারাম বলতেছিলাম এই কোরআন হচ্ছে কি সৃষ্টি না আল্লাহর কালাম? হুজুরে বলেন না আল্লাহর কালাম। এই প্রতিটা কথা কার কথা? কোরআনের প্রতিটা কথা আল্লাহ তাআলার কথা। অতএব আপনি যখন পড়তেছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কার কথা নকল করতেছেন? সুবহানাল্লাহ বলবেন না সুবহানাল্লাহ? এর থেকে নিয়ামত আর কি হইতে পারে? আপনি পড়তেছেন কুল হুয়াল্লাহু আহাদ, কার কথা পড়তেছেন? আল্লাহ তাআলার কথাটাই নকল করতেছেন।